শাহিনবাগ, সেখানেও জিতে গেল। আজকে আম জনতা মুসলমানরা তো ভোট দিয়েছে, কিন্তু ওখানে দিল্লির ইমাম সাহেবরা ভোট দিয়ে দিয়েছে। মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর দুহাত তুলে মুসলমানরা দোয়া করলো, আশীর্বাদ করলো। তাই আজকে মুসলমানগুলো বুথগুলোতে, মুসলমান বিধানসভাগুলোতে বিজেপির জয় জয়কার হলো। এবং আমার বাংলাতে কবে গেরুয়া ঝড় বইবে, বাংলার মুসলমানরা কবে বুঝবে, বাংলার মুসলমানরা কবে জাগবে, বাংলার এই সমস্ত তোহা সিদ্দিকীদের মুখে কবে ঝামা ঘষবে। ওই মমতা ব্যানার্জি কুদৃষ্টিতে ওই কেজরিওয়ালকে সাপোর্ট করলো, অর্থাৎ শনির কোপ পড়ে গেল, কেজরিওয়াল ধাপাস হয়ে গেল, মোচমানে মোচমানে পেঁদাপেদি হলো, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। তারপরে বিল্ডিং হেলে পড়ছে, তারপরে অভয়াকাণ্ড নিয়ে হাইকোর্টে এলো কি না সঞ্জয়ের ফাঁসি চাই ফাঁসি চাই বলে আমার আদালতে এলো, থাপ্পড় খেলো। আজকে ওখানে সংঘের সঞ্জয় যোশী যোশীজি, তারা যে রাতের পর রাত দিনের পর দিন মুসলমান এলাকায় ঘুরে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এবং মুসলমানদের প্রতি আস্থা, এই যে দূর কর মানে আস্থাটা অর্জন করলো এবং তাদের ভেতরে যে ডর, বিজেপি সম্বন্ধে ডর, সেটা দূর করলো। এবং তাই বিজেপিকে ওখানকার দিল্লির ইমামরা পর্যন্ত ভোট দিয়ে দিল, ইমামরা পর্যন্ত ভোট দিয়ে দিল। আজকে আম জনতা মুসলমানরা তো ভোট দিয়েছে, কিন্তু ওখানে দিল্লির ইমাম সাহেবরা ভোট দিয়ে দিয়েছে। আমার তাই ওখানে বিজেপির আজকে জয় জয়কার, মসনদে বসতে চলছে, গেরুয়া ঝড় বইছে। আমার বাংলাতে কবে গেরুয়া ঝড় বইবে, বাংলার মুসলমানরা কবে বুঝবে, বাংলার মুসলমানরা কবে জাগবে, বাংলার এই সমস্ত তোহা সিদ্দিকীদের মুখে কবে ঝামা ঘষবে, সেটার জন্যেই এখন আমরা ওয়েট করছি। কারণ আজকে ট্রেলার হয়ে গেল দিল্লিতে, পিকচার আবি বাকি হয়। দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি এখানে আসলে পিকচার দেখিয়ে দেবে।
বলছি যে শীষমহলের পতন হলো কালকে।
শীষমহলের পতন আপনি দেখুন, মমতা ব্যানার্জিরও পতন হবে। কারণ এই মমতা ব্যানার্জি, একটা বাংলায় কথা আছে শনির দশা, তা মমতা ব্যানার্জির দলের শনির দশা চলছে। কিরকম দেখুন, ওর জন্মদিনে মানে ওর জন্মদিন মানে ওর দলের জন্মদিনে প্রথম দিনেই মোচমানে মোচমানে পেঁদাপেদি হলো, আরাবুল ভার্সেস শওকত মোল্লা।
তারপরে বিল্ডিং হেলে পড়ছে, তারপরে অভয়াকাণ্ড নিয়ে হাইকোর্টে এলো, কি না সঞ্জয়ের ফাঁসি চাই ফাঁসি চাই বলে আমার আদালতে এলো, থাপ্পড় খেলো। তারপরে ওদের দলের নেতারা মালদাতে মুসলমান গদগদ মুসলমান এলাকায় খুন হচ্ছে, অর্থাৎ শনির দশা শুরু হয়ে গেছে। আর সেই শনির দশা ওই মমতা ব্যানার্জি কুদৃষ্টিতে ওই কেজরিওয়ালকে সাপোর্ট করলো, অর্থাৎ শনির কোপ পড়ে গেল, কেজরিওয়াল ধাপাস হয়ে গেল।
কি বলছেন আপনি? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর আশীর্বাদ পেয়ে কেজরিওয়াল হেরে গেল, এটা কি করে বলতে পারেন আপনি?
আরে মমতা ব্যানার্জি এখন শনির দশা চলছে, শনির দৃষ্টি যেদিকে পড়বে সেদিকে ধূলিসাৎ হয়ে যাবে, সেদিকটাই ধূলিসাৎ হয়ে যাবে।
চারদিকে তো মমতাময় হয়ে যাচ্ছে বাংলা তো গোটা।
আরে কোথা মমতাময়, মমতাময় তো কেজরিওয়ালকে সাপোর্ট করেছিল, কেজরিওয়ালকে বলেছিল আমি কেজরিওয়ালের পাশে আছি। কেজরিওয়ালের পাশে থাকলো বা দিল্লির জনগণ তো ধুয়ে মুছে সাফ করে দিল, দিল্লির মুসলমানরা তো ধুয়ে মুছে সাফ করে দিল, ধুয়ে।
বলছে আম আদমি পার্টির এর প্রতীক ছিল ঝাঁটা, সেখানে শীষমহলের মতো মহল বানিয়েছিল, কিন্তু এখানে তো সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, তার তো টালির চাল, তাই সেখানে তো আপনারা কিছু দেখাতে পারবেন না। আম আদমি পার্টির জন্য যেমন শীষমহলের আপনারা ভিডিও করে দেখিয়েছেন, বারো মিনিটের গ্রাফিক্স করে দেখুন শীষমহলে কি কি আছে, সেটা বারো লাখ টাকার আর, মানে ইয়ে রীতিমতো দেখা যাচ্ছে পর্দা থেকে শুরু করে সমস্ত কিছু ঘরের জিনিস, কিন্তু এখানে তো টালির চাল, এখানে দেখাবেন কি?
মমতা ব্যানার্জি বহুতই নটঙ্কিবাজ, পরে হাওয়াই চটি, পরে সাদা শাড়ি, কিন্তু তার আলালের ঘরে দুলাল, তার ভাইপোর, তার তো শীষমহলের মতো আছে, তার তো মোজাক করা বাড়ি আছে, তার তো বাড়িতে লিফট চলে, তার তো একেবারে মোজাক করা পাথর, ইটালিয়ান পাথর আছে, সে তার শান্তিনিকেতনে বাড়ি আছে, ওর তো বিশাল কোটি কোটি টাকা লিপস এন্ড বাউন্স আছে। আর কি দরকার, আর কি দরকার? একা মমতা ব্যানার্জি নিজে সাদা শাড়ি আর হাওয়াই চটি আর হাতে দামি ঘড়ি, হ্যাঁ থাকলেই কি একদম সতী সেবতী হয়ে যায়? তাহলে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করি যে মমতা ব্যানার্জি, তোমার নামের পাশে আগে সততার প্রতীক ছিল, উঠে গেল। তোমার পাশে ডক্টরেট ছিল, উঠে গেল। তোমার পাশে ছিল অগ্নিকোণা, উঠে গেল। উঠতে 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 আজকে চোরেদের রানী হয়ে গেছো, আজকে ডাকাতের রানী হয়ে গেছো।